বিয়ে করম বিয়া।
এই তোমার সাহসটা তো কম বড় না। হ্যাঁ, তুমি আমার সামনে দাঁড়াই আমার আম্মার সামনে বসে বসে তুমি আবার বলতেছো তুমি বিয়ে করবা?
তোমার না ঘরে বউ আছে?
সমস্যা কি?
এই সমস্যা কি মানে কি? সমস্যা কি মানে কি? তুই আমি থাকতে তুই তুই ওরা কি লিগে বিয়ে করছিস? এই তুই কি লেগে আমার স্বামীর কাছে বিয়ে করছিস ক? হ্যাঁ, তোর সমস্যা কি ক?
জোরে দে, জোরে দে।
হ্যাঁ,
তুই এই সংসারে যেদিন থেকে আসছস, তুই আমার পায়ের তালুক থেকে জ্বালাইতে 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 একবার পুরো শরীরটা জ্বালাই ফেলছস। ভালো রাখছস?
কি কি শিখলি? জামাইটা হাতে রাখতে পারলি না। তোর বাপে দাস না আমার উপরে কথা কইতে পারে না।
আরে তুমি চুপ থাও, তোমার লিগে সব কিছু, তোমার কথা শুন না শুন না আমি আমার জামাইটা খারাপ ব্যবহার করছি, এখন বিয়ে করে লইছে।
তোর জামাইকে অফিসে গেছে?
হ্যাঁ মনে হয় আমার কথা জিজ্ঞেস করে না তো ভাল লাগে না। মাঝে মাঝে মনটাই চায় যে তালাক দিয়া জায়গা, দুনিয়ার শয়তান।
সত্যি অনেক ঘাটতারা তোর জামাইটা। কি জামাই
এই অসময় আবার আম্মার সালাম করতেছো কেন?
আমার সালাম করতেছি কে? দয়া করেন আম্মা,
কি লিগা?
অনেক আগে একটা মেয়েরে পছন্দ করতাম,
কি হয়েছে এখন?
ওটার আজকে বিয়ে করুম।
কি করবা
কি?
বিয়ে করুম বিয়া।
এই তোমার সাহসটা তো কম বড় না। হ্যাঁ, তুমি আমার সামনে দাঁড়াই আমার আম্মার সামনে বসে বসে তুমি আবার বলতেছো তুমি বিয়ে করবা? তোমার সাহস দেখতে তো আমি আমার অবাক হয়ে যাই।
তো কি করবো কি করবো?
জামাই? তোমার সাহসটা কম না, তুমি আমার সামনে কাছে বিয়ে করো, আবার মাইয়ের গায়ে হাত দাও।
আপনার মাইয়া প্রতিদিন আমার গায়ে হাত তোলে, প্রতিদিন।
ঠিকই করে,
যা করি বেশ করি, আর মাথার ভিতরে এরকম পাগড়ি পাগড়ি লাগাইছো কি লিগা? হ্যাঁ, বিয়ে করবা মানে কি?
বিয়ে করম বিয়া।
আমি বউ থাকতে আবার বিয়ে করবা কি? চরিত্রটা খারাপ কে?
এ তুই কিসের বউ? তুই কিসের বউ? তুই যেভাবে সোফা চালাস, তুই যেভাবে ঝগড়া করস, একজন বউ কখনো এগুলি করতে পারে না।
আমার মাইয়া ঝগড়াই করব।
ঠিকই আছে, এজন্যই তো আমার শ্বশুর বাড়ি থাকতে পারে না আপনার যন্ত্রণায়।
তোমার যে স্বভাব,
হুম,
আপনি যেমন হয়েছেন, আপনার প্যাডের থেকে ওইরকম একটা হয়েছে।
এই যে মার লাগে সুন্দর সম্মান দেওয়ার কথা কয়, কই তোমার শাশুড়ি লাগে।
হ্যাঁ, আমি মানে আমার শাশুড়ি লাগে। তোমার মা এক ডাইনি, তুমি হয়েছো বড় ডাইনি।
কি তুমি আমারে যা বলার বলো, আমার আম্মুরে বললে না একবার জিভ টান দিয়ে ছিঁড়া ফেলবো।
এর জন্য তোদের বাসায় আসতে চাই না। তোর জামাই সবসময় আমার অপমান করে।
আপনার আসলেই তো এই বাসার উপরে আরো হাই টেম্পার চলে। হাইপারসনিক চিনেন না? হাইপারসনিক থাকে এই বাসা।
এখন তুমি কি বলতে চাচ্ছ? মানে আমার আম্মু আসবে না? আমি যতদিন এই বাড়িতে থাকবো আমার আম্মু আসবে, আমার আব্বু আসবে, পুরো চোদ্দ গোষ্ঠী আসবে। লাগলে আমি এলাকা থেকে লোকজন ভাড়া করে নিয়ে আসবো।
অসুবিধা নেই, সবাই আসতে পারবে। আমার বউ আসলে ওই বউ নিয়ে আমি আলাদা থাকব।
কি বউ?
হ্যাঁ,
কি করলি বউ? তোর বাপের ক্ষমতা আছে তো বিয়া করে নিয়ে আসার? হ্যাঁ, বড় বড় কথা কস।
আমার বাপের ক্ষমতা লাগবে না, আমারই ক্ষমতা আছে।
তোমার যে চরিত্র তো খারাপ আগে জানতাম না জামাই।
হ্যাঁ, চুপ।
তুমি আগে জানতা না? আমি তো এক বছর ধরে জানি খালি মান সম্মানের ভয় কোনো কিছু কই না।
কি করছি? আরেক বেডিলে ভেঙে গেছি।
যাস না যে যাবি, আবার দেখছো আমার সাহস দেখলে আমি মনে অবাক হয়ে যায়। ওই বিয়ে করতে যেতেছে আবার কি সুন্দর সাইজা গুইজা লইছে।
তুই তো শাসন করতে পারস না,
আম্মা সোফাটা বন্ধ।
এই তুমি আমার আম্মার গায়ে টাচ করো কি লিগা?
এই চুপ।
তোর বাপে দেখ
এই কই যাও? হ্যাঁ বিয়ে করবে মানে?
বিয়া করম বিয়া।
বিয়ে করবে মানে কি? আমার লগে তুমি কি তামাশা শুরু করছো? একবারে জেলের ভাত খাওয়ায় ছেড়ে দেবো আমি, শোনালে আমারে চিনো না।
যাও যাও, ওই সমস্ত জেল, হ্যাঁ মামলা মোকদ্দমা এটা পকেটে রাখি,
নারী নির্যাতন কেসে ঢুকাই দেবো।
কোনো অসুবিধা নেই। আপনি নারী নির্যাতন কেসে ঢুকাইলে আমি পুরুষ নির্যাতন কেসে ঢুকাম।
এরকম কোনো কেস মানে হয়ই নাই, জানবো কেমন মূর্খ তো।
চুপচাপ বয়ে থাক।
খবরদার কইতাছে কোনো জায়গায় যাইবা না।
আয় বয়,
তুমি এগুলি কি কইতাছো? যত কিছুই কই এটা আমার স্বামী লাগে, আর আমার ছাড়া যদি অন্য কেউ বিয়ে করে নি আনে মা আম্মা আমি কিন্তু সহ্য করতে পারবো না।
আগে বিয়ে করে আনুক না, দেহি কারে বিয়ে করে আনে, সাহস কত বড়। আর
আর তুমি কি এগুলি কি বলতেছো? আব্বারকে তুমি এভাবে পাঠাতে পারতো? তোমার কথা শুনা শুনা যদি আমার সংসার ভাঙে আম্মা, দেখো আমি তোমারও ছাড়বো না।
এর লেগে ভালো বুদ্ধি দিতে নাই।
তে তুমি কি লিগে আমার কথা শুনে আমার স্বামীটার লোক এমন করলাম? উফ, এ সময় আবার কি আসলো?
আসো,
ও আল্লাহ গো, আমার এ কি সর্বনাশ হলো! গোলামে দিয়ে হাসা হাসা বিয়া করে লইছে। মা, ওই মা, মা দেখা যাও, ওই গোলামে হাসা হাসা বিয়া করে লইয়া পড়ছে।
চুপ। আমার শাশুড়ি সালাম করো।
অসভ্য জামাই, এটা তুমি ঠিক করছো? তোমার না ঘরে বউ আছে?
সমস্যা কি?
এই সমস্যা কি মানে কি? সমস্যা কি মানে কি? তুই আমি থাকতে তুই তুই ওরা কি লিগে বিয়া করছিস? এই তুই কি লিগে আমার স্বামীর কাছে বিয়া করছিস ক? হ্যাঁ তোর সমস্যা কি ক?
জোরে দে, জোরে দে।
হ্যাঁ এখন কি হইছে? বললো কে জলে ওরে আমি আজকে রাইতে দেখবা বিষ খায় মেরালাম।
এই সুযোগ পাইবা না,
কে তুমি অন্য জায়গায় যাবে বলইয়া?
অন্য জায়গায় যাওয়া লাগবে না তো। এই যে এখান দিয়ে দেওয়াল উঠে দিব, এই পাশে ও থাকবো, এই পাশে ও থাকবো।
তুমি কার লগে থাকবা?
হ্যালো থাকবো।
পাগল হয়ে গেছো গা? হ্যাঁ, আমার মেয়েকে আলাদা থাকবো?
এ থাকা থাকির প্রশ্নটা ওরা থাকতে দিলে তো তুমি অনেক কেন বিয়ে করছো এটা বলো আমারে।
আমার প্রয়োজন হয়েছে আমি বিয়ে করছি।
ও ভেসা
এই যে আম্মা, গায়ে হাত দিবেন না কিন্তু।
গায়ে হাত দিলে কি করবা? হ্যাঁ গায়ে হাত দিলে কি করবা? কি করবা তুমি?
এই যে গায়ে হাত দিলে কি করবো সেটা সময় হলে বোঝা যাবে।
ও মায়া মায়া গো, আমি নাকি খারাপ, আমি নাকি ঝগড়াটা, এরা দিয়ে আমার চেয়ে বড় বাস্কাউর।
দেখছস অস্থি বসে ধরে।
হ্যাঁ
একটা প্রবাদ আছে না, যেমন কুকুর তেমন মুকুর। তুমি যেমন করবা তুমি রিটার্নটাও কিন্তু তেমন পাইবা। রাস্তা দিয়ে হাঁটার সময় যদি তুমি কাউরে একটা ইট মারো, সে তোমারে কি মারবো? জুতা মারবো।
হুম,
এটাই তো বাস্তব।
আমার মাইয়া কত ভালো, এর মতো নাকি?
কার আপনার মাইয়া ভালো? আপনার মাইয়ের মতো জল্লাদ জগড়ি, আপনার মায়ের মতো ডাইনি এই পৃথিবীতে একটা মেয়ে আছে কিনা সন্দেহ আছে।
তো পৃথিবীর সব মেয়া গিয়ে বিয়া করো, করে করে চেক করো কে কত বালা।
প্রয়োজন হলে তাই করবো। তোরা তো বিয়ে করছিলাম ভালো লেগে, তুই এই সংসারে যেদিন থেকে আসছস তুই আমার পায়ের তালুক থেকে জ্বালাইতে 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 একবার পুরো শরীরটা জ্বালাই ফেলছস। ভালো রাখছস?
কি কি শিখলি জামাইটার হাতে রাখতে পারলি না? তোর বাপে দাস না আমার উপরে কথা কইতে পারে না?
আরে তুমি চুপ থাও, তোমার লিগে সব কিছু, তোমার কথা শুন না শুন না আমি আমার জামাইটা খারাপ ব্যবহার করছি, এখন বিয়া করে লইছে। এই ভালোর ভালো কইতাছি, কিন্তু তুমি আমার ভালোটা দেখছো এখন পর্যন্ত খারাপটা দেখো না। আমার বাসা থেকে বের করো। এই তুই বাসা থেকে বের হ, বের হ।
এ তো গায়ে হাত দিস কেন?
তোর গায়ে হাত দিব না করে কি আমি চাটমুনি বসে বসে?
নির্লজ্জ মহিলা কোথাকার। এ তোর লজ্জা আছে? তোর যদি লজ্জা থাকতো, তোর যদি সংসারের প্রতি মায়া মহব্বত থাকতো, স্বামীর প্রতি যদি আন্তরিকতা থাকতো, তুই খারাপ ব্যবহার জীবনে করতি না।
আর একটা হাত দিবা না আমার মাইয়ের গায়ে।
আপনি কথা বলে আপনি একটা দিব।
এই কারে লজ্জা শরমের কথা কও? লজ্জা শরম তোমার আছে? তোমার যদি লজ্জা শরম থাকতো এই বদ্ধ বয়সে আইয়া তুমি এমন একটা মাইয়ারে বিয়া করে আনতে পারতো না।
দরকার আছে তো আমার, আমার শান্তি দরকার, সুখ দরকার, আমি অশান্তি চাই না তো। তুই আমার সংসারটারে জ্বালায় ফেলছস।
কি
এখন কি ভাবছো? এখন তুমি কি ভাবছো বিয়া করে অনেক শান্তিতে থাকবা, অনেক সুখে থাকবা? তোমার প্রত্যেকটা মিনিটে মিনিটে আমি কান্দায় ছাড়বো, তুমি আমারে চিনো না।
কেডা? আমি কাজের খবর দিছি, কালকে সকালবেলা আসবে, কাগজপত্র রেডি করে তোর জাগার উপরে তোর তালাক দিয়ে দিব।
কি দিবা?
তালাক দিয়ে দিব।
কি দিবা? তোমার মা মরার আগে কিন্তু কয়ে গেছিল যে বউ তুমি লাল কাপড় পরে আইছো, তুমি সাদা কাপড় পরে আমার সাথে থেকে বেরোইবা, আর তুমি তোমার মার কথাটা রাখবা না।
তুই সেই সুযোগ রাখস নাই তো। এ স্বামীর গায়ে কে কোনোদিন হাত তোলে? হ্যাঁ, তুই আমার আব্বা আমার এই বাসার থেকে বাইর করে গ্রামে পাঠাই দিছস। তুই কি করছস? তুই সংসারটারে তেলের মধ্যে প্রতিদিন কি করস? ভাজস, স্যাক স্যাক করে ভাজতে থাকস প্রতিদিন। এগুলি সংসার না, এগুলি হচ্ছে কি জানাস, আজাবখানা বানায় ফেলছে যে সংসার। আর এটা নষ্টের মূল হচ্ছে তোর মা।
এই আমি গেলাম, তুই থাক।
এই যাও আমার বাসা থেকে বের হয়ে যাও, আর সাথে ওরও বার করো তুমি।
কি জন্য? ওরা আমি বিয়ে করছি, ওরা আমি বিয়ে করছি, ও বিয়ে করা বউ ওই বাড়িতে থাকবো। তোর যদি ভালো লাগে ওর লোক মিলেমিশে থাকতে হইব, আর না হইলে সোজা রাস্তাগুলো আছে তোর মালা যাবি।
ওর সাথে মিলামিশে থাকুন কেন? আমি আমার সতীনের সাথে মিলামিশে থাকবো, সমস্যা কি?
সমস্যা কি? সমস্যা কি? ও সুখ বেশি দেয় না তুই দেয়, এটাই তো চলবো এখন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আরেকটা বিয়ে করে এনে রাখি, দেখি তোমার কেমন লাগে।
সুযোগ নেই তো। একটা পুরুষ চারটা পর্যন্ত বিয়ে করা যায় না।
এই হাজি শুনাইবা না আমারে।
কথা কবি না, কথা কইলেও আজকে তোরে এটা দিয়া পিটাবো। এতদিন তোরে কিছু কই না কি জন্য জানো? ভদ্রতা দেখাইছি। যখন দেওয়ালে পিঠ ঠেকা যায় মানুষের তখন কি করে জানো? সামনে তারা পাই ডাইরেক্ট শোয়া দেয়, কোনো কথা হবে না। যদি এ অবস্থায় ওর সাথে যদি তুই থাকতে পারো সেই সংসারে থাকবি, আর নাইলে আপনার এই মেয়ে নিয়ে আপনি জানবেন।
আয় ল, তোর ভালো একটা পোলা দেখে বিয়া দিব মনে।
না আমি আর বিয়া করতে চাই না। হ্যাঁ একটা মায়া মনে জীবনে কয়টা বিয়ে করে সব সর্বনাশের মতো তুমি। হ্যাঁ তুমি কি আমার আসল মা নাকি নকল মা? সত্যি করে কত নাকি আমার টুকাই আনছিলা?
এই জিনিসটা আগে চিন্তা করেন নাই? মা আসলেই আম্মা ফুসুর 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 কানের ভিতরে দুনিয়ার যত শয়তানি কুবুদ্ধি আছে সব ঢুকাই দিয়েছেন। এই কারণে আমি বাধ্য হয়ে এখন কি করছি, বিয়ে করছি। প্রয়োজনে ও যদি আবার তার আমি করে আরেকটা দেয় না এনে রাখ,
খাওয়াইতে পারবো এতগুলা?
খাওয়াইতে পারবো না কেন?
দেখছো তুমি দেখছো কারে বিয়ে করে নিয়ে আসছো, আবার বিয়ে করবে বলে।
এ এ ও যদি একশোটা বিয়ে করে কোনো কথা বলবো না তো।
কারণ ও তো তোমার ভালোবাসে না, আমি ভালোবাসি তোমার সাথে, আমি অন্য কাউকে সহ্য করতে পারবো না।
ভালোবাসে ভালোবাসে বালুর গোছা, এ ভালোবাসে বালুর গোছা দেয় প্রতিদিন। শয়তান কোন নির্লজ্জ মেয়ে, লজ্জা আছে তোর?
লজ্জা তো এইটার নাই, তোমার কি বাপ মা নাই?
এই যে
হ্যাঁ কেমন বাপ মা এটার, মানে রাস্তায় আলে কালে আলে ঠালে বড় হয়েছে, নাহলে কোনো বাপ মায় এমন বিয়ে আসতে একটা বুড়ো বেটার কাছে এমন একটা জোয়ান মেয়ে বিয়ে দিতে পারবো না।
এই যে ও সবই ঠিক আছে, ও প্রেগনেন্ট করে না কাউরে, ও নিজে প্রেগনেন্ট হয়, ও ভদ্র ফ্যামিলির ভদ্র মেয়ে।
তুমি কি বলতে চাচ্ছ আমি প্রেগনেন্ট হয়েছি?
তুই তো অভদ্র, তুই যদি অভদ্র যদি না হইতি তাহলে তো আমার আরেকটা বিয়ে করার প্রয়োজন ছিল না। তো প্রয়োজন ছিল? ওটা দাঁড়া, এটা নিয়ে রুমে যাও।
এটা নিয়ে ডাইরেক্ট এখান থেকে যাবে।
এই তালাক কিন্তু এক্ষণ দিয়ে দিব, একটা কথা কবি এক্ষণ তালাক দিয়ে দিব, একটা সেকেন্ডও দেরি করবো না।
চুপ করে বয়ে থাক না।
যাও ভিতরে যাও,
দেখো এটা আমি শেষ ছাড়।
এই আমার মাইয়ের রুমে ঢুকবা না।
যান এবার সাথে যান, এক সেকেন্ডের দরকার নেই, কোনো প্রয়োজন নেই।
আর দুইটা দিন থাকি,
বহুত জ্বালাইছেন, পুরো শরীরটা জ্বলতেছে প্রতি মুহূর্তে মুহূর্তে। আপনার আচরণ যেমন আপনার মেয়ের আচরণ তেমন, একই ডাইস তো। মেয়েরে মারা কি করে জানেন? ভালো পরামর্শ দেয়, জীবনও দেন নাই।
ভালো পরামর্শ দিছি,
স্বামীর সাথে সুন্দর আচরণ করিস, শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করিস, সংসারটা আগলায় রাখিস, স্বামীর সাথে কোনোদিন খারাপ আচরণ করিস না, গায়ে হাত তুলবি না। আপনার মেয়ে কিছু হইলে হাত করে ওঠে, মনে হয় কি জঙ্গলের থেকে বাঘ এসে এরকম সবল মারছে।
মানে আমার তো শিখছে তো।
হ্যাঁ, আমার শ্বশুর প্রতিদিন কি করে জানেন? নামাজের বিছনা বসে আল্লাহর কাছে কান্দে যে আপনি দুনিয়া থেকে চলে যান না কেন।
এই তুমি তো এই কাজটাই করতে পারতা, নামাজের বিছানায় বয়ে কান্দা। আমার বাপে তো তোমার মতন হাঙ্গাইলা না যে আরেকটা বিয়া করে নিয়ে আসছে, আবার বড় বড় কথা কও।
তোর বাপ তো বয়স হয়ে গেছে গা, তোর বাপ তো ভদ্র মানুষ, তোর বাপ ভদ্র মানুষ দেখে এরে আমার বাসা রাখছে, নাহলে
আমার বাবা এমন ভদ্র, তোমার মতন অভদ্র একটা জামাই।
কথা কস না।
তোর বাপই তোর কপালটা পোড়াইছে, তোর বাপই পছন্দ করছে।
এই যে আমার মতো পোলা এই পুরো পৃথিবী খুঁজলো পাইবেন না, কিন্তু আপনাদের মতো চরিত্রের শাশুড়ি আর মেয়ে বউ হাজার হাজার কোটি কোটি আছে।
জামুগা আমি
জান না কেন?
যাও পরে আইও।
লাগলো রলে যান গা।
আমি যাবো কি লিগা? আমি কি বাসে যাওয়ার জন্য আসছি নাকি?
তো কি জন্য আসছস?
তোমার সাথে সংসার করার জন্য আসছি।
সংসার করার জন্য আসছ আমার লেগা? সংসার সংসার। যান যান, নিয়ে বাগান
আমার কাপড় চোপড় নিয়ে আয়, আমার ব্যাগটা। যাই। হ্যাঁ
যান।
মা বসো গো, তাহলে পাঁচ হাজার টাকা আছে নিয়ে যাও গাড়ি ভাড়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই যে এক টাকাও ধরবেন না।
এগুলি কি আমার মায়ে যাবো কেমনে?
তুই কথা কবি না। তোরে প্রতিদিন কি করবো জানোস? আইতে একটা লাত্তি দিব, যাইতে একটা লাত্তি দিব, প্রতিদিন। এটা তো শাস্তি। একটা কথা কবি বাবার বাড়ি পাঠাই দিব। যা চোখের সামনে তো সর। ওই বাসর ঘর সাজাবি।
কি আমি বাসর ঘর সাজাবো? মইরা গেল না।
হ্যাঁ তুই সাজাবি, সুন্দর করে সাজাবি, সুন্দর করে সাজাবি। কোনো উনিশ বিশ হইব, এই যে মায়ের গিরের মধ্যে মারবো, মায়ের গিরে যা। আর এই যে আমার ওই বউয়ের লগে যদি খালি এরকম করছস না, তোর খবর আছে।
এমন করতেছো না, দেখো তোমার কর্মের ফল পাইবা।
তালাকে এনাই না রাখছি, খালি এন থেকে ছাড়ে দিব। শান্ত তোমার কেমনে সোজা করতে আমি ভালো করে জানি। বদমাশ কোন করে কি করে কি করে। এ আম্মা, এ টাকা ধন, টাকা দিয়ে দেন। শয়তান দিয়ে যায় কেমন কুটনামি করতে করতে।